আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি Bangladesh এর ক্রিকেট মাঠে। আপনাদেরকে দেখাচ্ছি Bangladesh এর অন্যতম সেরা ক্রিকেট মাঠ sylhet এর স্টেডিয়াম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশিদের আবেগ আর ভালোবাসার আরেকটি জায়গার নাম হচ্ছে sylhet. Bangladesh কে বিশ্বের কাছে পরিচয় করিয়ে দেওয়ার মাধ্যম হচ্ছে Bangladesh Cricket. দুটি পাতা একটি কুড়ির অঞ্চল হচ্ছে sylhet. সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন বাংলাদেশিদের উল্লাস। পরপর দুটি ছক্কা মেরেছেন আমাদের রিশাদ হোসেন। আমি সরাসরি দেখছি এই শ্রীলঙ্কার বিপক্ষে Bangladesh দলের যখন বিপর্যয়, তখন রিশাদ হোসেন পরপর দুটি ছক্কা মারার কারণে বাংলাদেশিদের মনে কতটুকু আনন্দ চলে আসছে, কতটুকু হৃদয় দিয়ে খেলা উপভোগ করছেন আপনারা নিশ্চয়ই আনন্দের মাধ্যমে এর বহিঃপ্রকাশ ঘটেছে। sylhet থেকে বের হয়ে এয়ারপোর্ট রোডে যাওয়ার সময় একটু পরেও দেখা পাবেন বাম পাশে লাক্কাতুরা চা বাগান, আর এই বাগানের পাশ দিয়েই গড়ে উঠেছে sylhet ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়াম। এখানে প্রায় সারা বছরই পর্যটক এসে থাকেন। দর্শক, আপনারা দেখছেন যে ছক্কা মারার পর বাংলাদেশিদের উল্লাস। আসলে স্টেডিয়ামে যখন Bangladesh একটি ছক্কা মারে, ভালো কিছু করে, তখন বাংলাদেশিদের হৃদয় কি যে আনন্দ মেতে ওঠে তা মুখে বলে আপনাদেরকে বোঝানো সম্ভব নয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ রয়েছে, চারদিকে সবুজের সমারোহ এবং বিশেষ করে এই ক্রিকেট মাঠকে আরও উন্নত করার জন্য আন্তর্জাতিক মানের মাঠ যেহেতু, সেটাকে আরও যাতে সুন্দর আকর্ষণীয় করে তোলা যায় সেদিকে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। সুপ্রিয় দর্শক, এত সুন্দর মাঠে হাজার হাজার দর্শক এসে যখন Bangladesh এর ক্রিকেট খেলা দেখে, Bangladesh এর মানুষের কাছে Bangladesh এর ক্রিকেট মানে একটা আবেগ, ভালোবাসার জায়গা। কিন্তু তারা দুঃখজনক হলেও সত্য যে তারা বারবার আমাদেরকে হতাশ করে, তারা বারবার আমাদেরকে হতাশ করে। তারা এশিয়া কাপ ফাইনালে গিয়েও হারে, সেমিফাইনালে গিয়েও সামান্যর জন্য হারে। তারা আজ পর্যন্ত একটি কাপ আমাদেরকে এনে দিতে পারে নাই। কিন্তু আমরা, আমাদের দেশ আমাদের থেকে হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে তাদের পিছনে ব্যয় করছে, কিন্তু তারা আমাদের আশানুরূপ কিছু করতে পারে নাই, কিন্তু তারপরেও আমরা বলবো, যাও এগিয়ে অদম্য Bangladesh, এগিয়ে যাও, আগামীতে ভালো কিছু একটা করো, এই প্রত্যাশা তোমাদের কাছে।